জামাইবাবু, কত ভালোবাসো না তুমি আমাকে, কত শপিং করিয়ে দিয়েছো।
এইসব নেওয়া দাওয়া তো চলতেই থাকবে।
হ্যাঁ, সে তো সার্কুলেশন আছে।
ইয়েস বেবি, আজকে আমি দিয়েছি, কালকে তুমি দেবে।
ঠিক আছে দিদি, এবার তুমি ঘুমিয়ে পড়ো, আমাকেও পড়তে হবে। হ্যাঁ
অনেক হলো পড়াশোনা, একটু ব্রেক নিয়ে নাও। আমি এটা বলছিলাম যে আজকে আমার দুধ খাবার অনেক ইচ্ছে হয়েছে, তুমি খাওয়াবে?
হ্যাঁ একদম ঠিক আছে, এক্ষুনি নিয়ে আসছি।
যাও। শুধু এক গ্লাস? তুমি খাবে না?
না, আমার মন করছে না।
কিন্তু আজকে আমার অনেক ইচ্ছে হয়েছে,
কি?
মানে তোমার সাথে দুধ খাওয়ার।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি নিয়ে আসছি আরেক গ্লাস।
যাও নিয়ে এসো।
এক মিনিট এক মিনিট, দাঁড়াও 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 দাঁড়াও, এরকম না, আজকে দুজন দুজনকে দুধ খাওয়াবো, ঠিক আছে?
আমার মাথাটা কি ভারী হয়ে যাচ্ছে।
আরে তুমি সকাল থেকে পড়াশোনা করছো না, সেই জন্য হচ্ছে।
সেটাই হতে পারে। তোমার আমার সাথে এরকম করা উচিত হয়নি। হ্যাঁ দিদি। স্বপ্না, কোথায় তোরা? সকাল থেকে গেছিস? ওই দিদি, জামাইবাবুর সাথে একটু বাইরে ঘুরতে এসেছিলাম। আমি পরে করছি তোমাকে ফোন। আরে স্বপ্না, কিন্তু আমার। Okay bye. Swapna. হ্যাঁ তাহলে কি বলছিলে তুমি? আমার দিদি প্রেগনেন্ট, আর তুমি ওর সাথে সম্পর্ক করতে পারছিলে না, তাই তুমি আমার ফিগার দেখে আমার উপরে ফিসলে গেলে, আর তুমি আমার ফায়দা উঠিয়ে নিলে, তাও আবার আমাকে বেহুশ করে। How disgusting!
Swapna,
তোমার লজ্জা হলো না আমার সাথে এরকম করতে?
স্বপ্না প্লিজ আমায় ক্ষমা করে দাও। আসলে ব্যাপার এ হচ্ছে কি, আমি তোমাকে ভালোবাসতে লেগেছি।
জামাইবাবু, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমার উপরে এই জন্য রেগে নেই, আমি তোমার উপরে এই জন্য রেগে আছি যে তুমি বেহুশ করে আমার সাথে এসব করেছো। তোমার এরকম করা উচিত হয়নি। তাহলে সামনেই বলে দিতে, আমি খুশি খুশি চলে আসতাম, কিন্তু এভাবে করা উচিত হয়নি।
Swapna, I am really very sorry, I love you.
আরে স্বপ্না, কি হয়েছে তোর? শুনছো? দেখো না, স্বপ্না কখন থেকে বমি করে চলেছে। I think or stomach infection হয়ে গেছে। তুমি ডক্টরের সাথে কথা বলো।
আমি ডাক্তারবাবুকে কল করছি।
তুই নিশ্চয়ই কিছু স্পাইসি খেয়েছিস, তাই এরকম হয়েছে।
হ্যালো ডাক্তারবাবু, দেখুন স্বপ্না প্রেগনেন্ট আছে, 3 মাস থেকে প্রেগনেন্ট আছে। দেখুন আপনারা চিন্তা করবেন না, ইন্টারনালি যে কোনো দরকার পড়ে আমাকে বলে দেবেন, কেউ কিচ্ছু জানতে পারবে না। ঠিক আছে, বেরোচ্ছি আমি।
স্বপ্না, তুই প্রেগনেন্ট হয়েছিস? হ্যাঁ, কে করেছে এসব স্বপ্না? কারোর সাথে আফেয়ার রয়েছে? বল, বলছিস না কেন? বল আমাকে। নিখিলেশ কিছু তো জিজ্ঞেস করো। এ তুই বুঝতে পারছিস? তুই এখানে এক্সাম দিতে এসেছিলিস, এক্সাম দিতে এসেছিলিস তো, নাকি এইসব করতে এসেছিলিস? আর কি চলছে এইসব? 3 মাস ধরে প্রেগনেন্ট তুই, আফেয়ার চলছে, ছেলের সাথে চক্কর। কে এই বাচ্চার বাবা? কে আছে স্বপ্না? প্লিজ বল আমাকে, জিজ্ঞেস করছি কখন থেকে, প্লিজ বল না। তুমি তো রামের মতো ব্যবহার করতে না, কিন্তু আসলে তুমি তো রাবণ বেরোলে।
মাধুরী, দেখো, ভুল তো হয়ে গেছে আমার থেকে, কিন্তু এবার কি করা যাক?
অ্যাবর্শন। অ্যাবর্শন কেন? যদি আমার অ্যাবর্শন করানোরই থাকতো তাহলে আমি পিলস খেয়ে নিতাম না। কোনো অ্যাবর্শন হবে না, বুঝেছো তুমি? এখনো কিছু শেষ হয়ে যায়নি। এইসব ছেলে মানুষই ছাড়, সমাজে যদি কেউ জানে না অনেক বদনামি হয়ে যাবে, আর তার সাথে সাথে তোর কোনোদিন বিয়েও হবে না। বিয়ে? বিয়ের চিন্তা কার আছে? বিয়ে তো আমি নিখিলেশকেই করব। জামাইবাবু থেকে ডাইরেক্ট নিখিলেশ? খুব ভালো। নিজের ছেলে মানুষই ছাড় আর অ্যাবর্শনের জন্য তৈরি হয়ে যা, আর এই মামলাটা এখানেই শেষ কর। যদি অ্যাবর্শন করালে এই মামলাটা শেষ হয়ে যাবে না, তাহলে আমি করতে চাই না এই মামলাটা শেষ। স্বপ্না, তোকে তো আমি এক্ষুনি দেখাচ্ছি।
মাধুরী দাঁড়াও, দেখো তোমরা দুজন ঝগড়া করা বন্ধ করে দাও, আমি স্বপ্নাকে বোঝানোর চেষ্টা করছি। দেখো স্বপ্না, অ্যাবর্শন করিয়ে নাও, নাহলে লোকেরা জানতে পারলে সমাজে কি সম্মান থাকবে।
দেখো, তুমি যে আধ ঘন্টা ধরে সমাজ, সম্মান, নিজের স্ত্রীর বদনামি হওয়া ঢোল পেটাচ্ছ না।
স্বপ্না, আমি ঢোল পেটাচ্ছি না।
দেখো, তুমি যদি অ্যাবর্শনের জন্য এভাবে ফোর্স করো, আমি সোজা পুলিশ স্টেশনে কমপ্লেন করব, তারপর তুমিও জানো তোমার কি অবস্থা হবে।
স্বপ্না দেখো, আমার কথা শোনো।
নিখিল, আমি তাও তোমাকে কিচ্ছু বলিনি, জানো কেন? কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি তোমার ওই রকম অবস্থা কিছুতেই দেখতে চাই না। আমি তোমাকে আমার স্বামী মনে করি। তুমি যদি আমাকে প্রাণ দিতেও বলো না, তাহলে আমি খুশি খুশি আমার প্রাণও দিয়ে দেবো, কিন্তু আমার এই পেটে থাকা ছোট্ট বাচ্চাটার গলা টিপতে পারবো না। I love you Nikhilesh.
কিন্তু স্বপ্না, তোমার এই পেটের আমি সমাজকে কি জবাব দেবো?
বিয়ে।
স্বপ্না, তুমি জানো না আমি তোমার বোনের হাজব্যান্ড, অলরেডি বিবাহিত আছি আমি।
হ্যাঁ, যদি আমাদের বিয়ের জন্য দিদি রাজি হয়ে যায় তাহলে ঠিক আছে, নাহলে আমি তোমার জন্য দিদির প্রাণও নিয়ে নেব।
আরে না না, তুমি এরকম কিচ্ছু করবে না, আমি কথা বলছি ওর সাথে।
বসো, এখানে ডিসাইড করে নাও যে তুমি আমার আর আমার দিদির মধ্যে কাকে চুজ করতে চাও। যদি তুমি দিদিকে না মারো তাহলে আমি আমার প্রাণ দিয়ে দেবো।
না স্বপ্না, তুমি এরকম কিচ্ছু করবে না, আমি তোমাকে হারাতে চাই না।
সেটা তো ঠিক আছে, কিন্তু সে ডাক্তারবাবু, আপনি ওর অ্যাবর্শনের ব্যবস্থা করুন। নিখিলেশের সাথে কথা বলে নিয়েছে।
দেখো স্বপ্না, বাইরে কেউ কিচ্ছু জানতে পারবে না, আর এমনি তো বাইরে অ্যাবর্শন করালে তোমরা ধরা পড়ে যাবে। আর আমি এইসব অনেক কম খরচায় করে দিচ্ছি তোমাদের জন্য।
লজ্জা করে না আপনার? ডাক্তার হয়ে আমাকে অ্যাবর্শনের জন্য ফোর্স করছেন, তার উপরে টাকারও কথা বলছেন। বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান এখান থেকে। এসব কি হচ্ছে? হ্যাঁ নিখিলেশ, তুমি ওর সাথে কথা বলেছিলে তো, বুঝিয়েছিলে না তুমি ওকে? তাহলে চুপ করে কেন দাঁড়িয়ে আছো? সব বুঝতে পারছি, তুমি নিজেই চাও না যে ওর অ্যাবর্শন হোক, তাই তো? কিছু বলছো না কেন এখন? চুপচাপ দাঁড়িয়ে আছো। এবার আমি তোর অ্যাবর্শনের জন্য যাব। ছাড়ো আমার হাত, নিজের লিমিটে থাকো দিদি। আমার ছোট বোন হয়ে তুই আমাকে লিমিট শেখাচ্ছিস? হ্যাঁ, তোর অ্যাবর্শন তো আমি করিয়েই ছাড়বো। চল এখন, চল আমার সাথে। ছাড়ো, ছাড়ো আমার হাত। আহ, কি দেখছো? মারো না। ছাড় আমাকে। কি দেখছো? মারো
আমার ঘর বরবাদ করতে চলেছিস, নিজেই বরবাদ হয়ে গেছিস।
এটা কি হয়ে গেল? সপনা, সপনা।